বন্ধন নিউজে আপনাদের স্বাগত শুরু করছি আজকের খবর আজকে আমি এসেছি কাটুঙ্গির চত্বরে আমি শুক্রবার দেখলাম বেলডাঙা মুর্শিদাবাদে সংবাদ মাধ্যমের ওপর মানুষ হামলা করেছে একজন সাংবাদিক মহিলা সাংবাদিক সোমা মাইতি যিনি আমাদের বাংলার মা বাংলার মেয়ে তার ওপর হামলা হয়েছে তাকে অত্যাচার করা হয়েছে নিগ্রহ করা হয়েছে এমন মারধর করা হয়েছে কিন্তু চোখে দেখা যায় না এবং ফটোগ্রাফার চিত্র সাংবাদিক রঞ্জিত মাহাতকেও মারধর করা হয়েছে তবে একটা কথাই বলব সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই সংবাদ মাধ্যমকে কেন মারধর কেন তাদের অত্যাচার সাংবাদিক না থাকলে আপনারা খবর কোথা থেকে দেখবেন সাংবাদিক না থাকলে খবর কোথায় পাবেন সমাজের সুখ দুঃখ নিত্য নৈমিত্য ঘটে যাওয়ার কথা আপনারা জানতে পারবেন কি করে সমাজ দরকার সুতরাং বুঝতে হবে সংবাদ মাধ্যমের উপর অত্যাচার করা চলবে না গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে হবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে না পারলে সাংবাদিকের উপর অত্যাচার বন্ধ হবে না আমি রাজ্য সরকার কেন্দ্র সরকার আইন আদালতকে বলবো আপনারা কঠোর হন পুলিশকে বলব আপনারা গত হন সাংবাদিকদের নিরাপত্তা দিন সুরক্ষার্থ সুরক্ষা দিন সাংবাদিকদের উপর প্রতিদিন হামলা চলবে না যায়নি ছোঁয়া ছেরোগের মতো সাংবাদিকদের পিটিয়ে মারা হচ্ছে সাংবাদিক নীতি করা হচ্ছে শুধু মুছলে বলে নয় সারা রাজ্যে ছেলায় ঝিলায় কেন এমন ঘটনা তারা একটু সমাজ করবি

সাংবাদিকদের আর মেরু নারী মেরুনা সাংবাদিকদের আর সাংবাদিককে মার ধর অত্যাচার করিস না রে সাংবাদিকদের I <laughs> me. সাংবাদিকের ভূমিকা বিভিন্ন পরনোড়ি সুস্থ সমাজ গঠউনি সাংবাদিককে ওপহে ভালো মন্দ হিংসাদণ্ড সব ঘটনা সাংবাদিকরা

শাস্তি তাদের দিতে হবে সাজা তাদের দিতে হবে সাজাতাদের রে শাস্তি তাদের দিতে হবে সাজা তাদের দিতে হবে রে কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে পশুতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিং হোম আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউটাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিওটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিউনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটাই একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটো থেরাপি মানে বাইলেয়ার ডবল সারফেস ফটো থেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্য এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডে মানে এনথুজিয়াস্টিক পেডিয়াটিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াটিশিয়ানও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের মিউনিটাল কেয়ার ইউনিটের জন্যে এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমিয়াচুর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মপসাল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে চলে নি করতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্ব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং এর কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরা ধরা পড়লো সেই হয়। এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন কি সুদাস জামা পাওয়া বিআই ক্যালিন আর জিএসটি ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া বিআই বিএসএসিয় সব রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয়